ডানকুনি হচ্ছে কলকাতার কাছে এবং একটা সিটি, সেখানে ডানকুনিতে এত বড় একটা খবর রেল যে ডিক্লেয়ার করলো যে ডানকুনি থেকে গুজরাট সুরাট ফ্রেট করিডোর করতে হবে, এটা কিন্তু বাস্তবায়ন করতে হবে। শুধু মুখে বলে দিলে, প্রতিশ্রুতি দিয়ে দিলে রেল বাজেটে হবে না, আমাদের খুবই তাড়াতাড়ি কাজ চালু করতে হবে। যদি এইটা হয় তাহলে ডানকুনি ইকোনমিক্স চেঞ্জ হয়ে যাবে, ডানকুনিতে অনেক ট্রান্সপোর্ট ব্যবসা হবে, অনেক কিছু ব্যবসা বা এই আনুষঙ্গিক ডানকুনিটা পুরো চেঞ্জ হয়ে যাবে। যেটা সিঙ্গুরে হতে চেয়েছিল, টাটা হলে ডানকুনিটাকে ওরা মেন সিটি তৈরি করতে চেয়েছিল, যে এত ব্যাংক দেখছেন ওরা ডানকুনি টাটার জন্য এসছে। তা আবার যদি এই রেলটা প্রকল্প হয় তাহলে মার্কেট ডানকুনি মার্কেটটা চাঙ্গা হয়ে যাবে, মানুষের অনেক উপকার হবে, অনেক রুটি রোজগার পাবে সাধারণ মানুষের।
আমাদের ডানকুনি থেকে সুরাট পর্যন্ত, গুজরাটের সুরাট পর্যন্ত একটা ফ্রেট করিডোর হচ্ছে, পণ্য করিডোর। তো আমরা ডানকুনিবাসী হিসাবে গর্বিত। ভারতবর্ষের প্রধানমন্ত্রী ডানকুনিতে, ভারতবর্ষের প্রধানমন্ত্রী যে ডানকুনি থেকে সুরাট পর্যন্ত ফ্রেট করিডোর তৈরি করেছে, তাতে আমরা ডানকুনিবাসী হিসাবে যেমন গর্বিত এবং ডানকুনির অনেক যুবকের কর্মসংস্থান হবে।
দেখুন, খুবই ভালো লাগছে। আমরা প্রথমেই বলি, অমৃত ভারত প্রকল্পের মধ্যে ডানকুনি স্টেশন পড়েছে। প্রত্যেকে দেখেছেন ডানকুনি স্টেশনকে কীভাবে ঢেলে সাজানো হচ্ছে। আর এই ফ্রেট করিডর যেটা বলছেন, প্রথমে আমরা ধন্যবাদ জানাবো কেন্দ্র সরকার এবং রেল মন্ত্রক রেল মন্ত্রককে, কারণ এনাদের ঐকান্তিক প্রচেষ্টায় ডানকুনির মতো জায়গাকে ডেভেলপমেন্ট করার জন্য এইরকম প্রজেক্টগুলোকে নিয়ে এসছে। আমরা প্রত্যেকে ডানকুনিবাসী হিসেবে অত্যন্ত গর্বিত এবং আনন্দিত।